সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকি সারাক্ষণ। নরেক এক্সচেঞ্জ প্রোগ্রামের অধীনে amarc asia-pacific Nepal এবং Rupantar বাংলাদেশের সহযোগিতায় নির্মিত রেডিও অনুষ্ঠান স্বাস্থ্য জাগরণ।
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে নির্মিত রেডিও অনুষ্ঠান স্বাস্থ্য জাগরণে আপনাদেরকে স্বাগত। আজ চতুর্থ পর্বে আমরা স্থূলতা নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। অনেকেই নিজের ওজন নিয়ে খুব একটা পাত্তা দেন না। স্থূলতা বাড়লে উচ্চ রক্তচাপ, রক্তে কোলেস্টেরল বাড়তে পারে, দেখা দিতে পারে ডায়াবেটিসও। এসবের কারণে হার্ট অ্যাটাক, জটিল অসুখ দেখা দিতে পারে। স্থূলতা সম্পর্কে সাধারণ জনগণের ভাবনা বিষয়ে কথা বলেছেন খুলনা সিটি কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ডের ঋষিপাড়ার কয়েকজন বাসিন্দা।
আমার নাম গোবিন্দ দাস। মোটা হওয়ার কারণে আপনার এই খাওয়া দাওয়া ভালো, এর জন্য পরিবারের সমস্যা হয়েছিল। আপনার আমার ছেলে একটা ছিল, মারা গেছে হঠাৎ হার্ট ব্লক হয়ে মোটা কারণে। তার একটা ছেলে আছে। শরীরের জন্য আপনার এখন খাওয়া দাওয়া একটু ভালো, তো একটু নর্মাল খাচ্ছে, শাক সবজি, ফুলমল এইসব। ব্যায়াম সকালবেলা তো আমার দৌড়ানো হয়, সকালবেলা উঠে হাঁটাচলা করি, বাজারঘাট করি, আইনে দিই, রান্না বাড়া হয়।
রত্না দাস। মোটা ধারণা, খাওয়া দাওয়া কন্ট্রোলে রাখে না, নিয়মিত ব্যায়াম করে না, শুয়ে থাকে, খাওয়া দাওয়ার পরে শুয়ে থাকে, কোনো কাজ কামে কোনো ই না, সেই জন্য কাজ কাম করে না, কষ্টের এই জন্য মোটা হয়ে যায়। খাওয়া দাওয়া কন্ট্রোলে না রাখলে তো মোটা হবেই, শরীর স্বাস্থ্য মোটা হয়ে যাবে বেশি। তারপরে হচ্ছে কাজ কাম করতে গেলে কষ্ট হবে, ভারী কাজ করতে গেলে তো কষ্ট হবে, মোটা হলে কাজ করতে গেলে কষ্ট হয় না। তবে শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দেবে, হাঁটু ব্যথা, পায়েটায় ব্যথা ট্যাথা, পাটা ফুলে যাওয়া, এই সমস্ত ডায়াবেটিস দেখা দেবে, হার্টের সমস্যা দেখা দেবে। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, সকালে হাঁটা চলা এইসব ব্যায়াম করতে হবে।
দিলীপ দাস। মোটা হয়, খাওয়া দাওয়া ঠিক থাকে না, কন্ট্রোলে রাখতে পারে না, তারপরে শুয়ে থাকে সবসময়, কাজকাম করে না, এই জন্য মোটা হয়। মোটা হলে দেখা যাচ্ছে কাজকামের সমস্যা, রোগ ব্যাধি হয়, ডায়াবেটিসের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, এইগুলো আর ইত্যাদি। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, তারপরে সকালে একটু ব্যায়াম ট্যায়াম করতে হবে, দৌড়তে হবে, এইগুলোই।
আমার নাম গোপাল দাস। মোটা মূলত খাওয়া দাওয়া ভালো হলে এবং কাজ বাজ মনে করেন শরীর আপনার এই রানিং না রাখলে এগুলো নিয়ে আর কি শরীরগত মোটা হয়। মোটা হন কোন সকালবেলা হাঁটা ফাটা করে দৌড়দৌড়ি করি, তারপর একটু জগিং করতে হয়। কিন্তু আমরা দরিদ্র অভাবী মনে করেন আমাদের এই কর্ম অনুযায়ী আমরা সময় পাই না, করতে পারি না, বুঝছেন, এই আর কি বিষয়।
সাধনা দাস। অনেক সময় খাওয়ার কারণেও মানুষ মোটা হয় না, কিন্তু ঘুম, অতিরিক্ত ঘুমের কারণে মানুষের স্বাস্থ্য বাড়ে। আমি কিছুদিন আগে একটু রোগা পাতলা ছিলাম, কিন্তু ইদানিং আমার গ্রোথটা বাড়িছে, দেহের গঠন বাড়িছে, মানে আমি ওয়েট বাড়িছি আর কি। হয়তো বা হচ্ছে আমার ঘুমের কারণে কিংবা খাওয়ার কারণে। আমি অধিকাংশ সময় না খেয়ে থেকেছি, কিন্তু না থাকলেও হচ্ছে আমার গ্রোথ বাড়ে। কারণ এখন এমন একটা পরিস্থিতি এসে গেছে যে না খাইলেও, না খেয়ে থাকলেও হচ্ছে আমার গ্রোথ বাড়তিছে।
আমার নাম গীতা দাস। মোটা হলে, স্বাস্থ্য হলে হয়তো হার্টের সমস্যা হয়, কি হার্ট ব্লক হয়, মানুষ মারা যায় মোটা হলে। দেখা যাচ্ছে খাটতে পারি না, রোদের থেকে আসলে হাঁফসায় জাতীয়, জল খাবো মনে পানি খাবো পানি খাবো এরা লাগে, কাজ করা যায় না মোটা হলে। আর চিকন থাকলে হয়তো দৌড়াই দাবড়ায় কাজ করে আসা যায়, কিন্তু মোটা হলে তা হয় না, কষ্ট হয়ে যায়। বসতে পায়খানা করতে গেলে হেভি কষ্ট হয়। খাই বাবা দুটো মনে করো কি খাইয়ে হয়েছে, কাজকর্মের অসুবিধে। এই বুড়ি বেড়ে গেলে তাহলে কাজ করতে অসুবিধা হয় না? বুড়ি এই যে এরম করে বসা যায় না, এই হাঁটুতে ব্যথা, অনেক দিক থেকে কষ্ট। তো সে বললাম না যে কাজ করতে গেলে কষ্ট হয়ে যায়, জন্মের কষ্ট হয়ে যায়, দৌড়াই দৌড়াই আসা যায় না, কিচ্ছু না, বসা যায় না, খাওয়া যায় না, শোয়াও যায় না, হেভি কষ্ট হয়।
ভুল জীবনধারা, ডায়েট এবং নিয়মিত ব্যায়ামের অভাবে নেপালের কাভ্রেপলাঞ্চক জেলার বাসিন্দা ধনলক্ষ্মী সাপকোটার স্থূলতা দিন দিন বাড়ছে। তার অভিজ্ঞতা কথা জানিয়েছেন এভাবে।
मेरो नाम धनलक्ष्मी साउकोटा। खानपानले चाहिँ अहिले धेरै जस्तो यही विषादी हालेको चिजले हो बाबु।
এখন তো খাবারের অনেক বিষাক্ত কীটনাশক ব্যবহার করে আগের মতন সেরকম স্বাস্থ্যকর খাবার এখন আর পাওয়া যায় না।
यो
এখন তো ঘরের খাবার অনেকেই খেতে চায় না, ভুট্টা রুটি এইসব কেউ খায় না।
केही खाँदैनन्, ढिलो खाँदैन मानिसहरू त।
এখন সবাই খাবারের বেশি স্বাদ খোঁজে, তাই বাইরের খাবার বেশি খায়, যার কারণে মোটা হয়ে যায়।
काम गर्न पनि ज्यान पनि मर्केला कि फर्केला कि जस्तो गरी गर्छन्, अनिखेर मोटाउँदैन, मोटाएरै बस्छन्। त्यही बालखैदेखि नै विषादी चिज हालेर खानकी अहिले खानकीले नै बे बे धेरै जस्तो रोग लाग्छ।
আগে তো মানুষ অনেক কাজ করত, যখন ক্ষুধা লাগতো রান্না করে খেত, আর এখন তো কেউ কাজই করতে চায় না, শুধু বসে বসে খায়। এটাই তো মোটা হবার প্রধান কারণ।
अनि अब पहिलेदेखिको मान्छेले पहिलेको मान्छेले त उठेर काम गर्ने गयो, भोक लाग्यो भने भोक अनि भइसकेपछि आएर पानी खाने, खाना बनाउने, खाने घरतिर पो राम्रो हुन्थ्यो।
এখন আর আগের খাবারের মধ্যে অনেক ব্যবধান। এখন মানুষ হালকা খাবার হিসাবে চা, পাউরুটি এইসব খায়।
अहिले त बसेर खाएको छन्, मोटाउने चाहिँ कारण त्यही हो।
আমরা তো আগে ভুট্টা রুটি এইসব খেতাম। আমরা আগে সকালে বিকালে ভুট্টা রুটি এইসব খেতাম, আর এখন তো সবাই ভাতই খায়।
अब उस बेला हामी अब ढिँडो र रोटी मकै त्यस्तै खान्थ्यौँ। अब अहिले त फरक छैन, अहिले रोटी खाँदैनन्, मकै खाँदैनन्, पिठो भन्ने चिज खाँदै खाँदैनन्, मोटाउने चिज खाँदैनन्, त्यही खाने।
আর বেশিরভাগ শাক সবজি, এমনকি ভুট্টাতেও কীটনাশক দেয়, তাই সবাই খায়। এখন কেউ আর কায়িক পরিশ্রম করে না।
अहिले त अब खानपानै फरक छ नि।
এখন অফিসে যায়, অফিসে যেয়েও বসে থাকে, আবার বাড়িতে এসেও বসে থাকে।
अब खाने खाजा खानेले चिया पाउरोटी दुध दुनो त्यस्तै दिन खान्छन्।
এভাবেই সে মোটা মোটাই থেকে যাচ্ছে। কায়িক পরিশ্রম করলে শরীর থেকে ঘাম বের হয়, ঘাম বের হলে শরীর সুস্থ থাকে।
अब पकाइयो, उस बेला आगोमा पकाइन्थ्यो, आगो बालेर पकाउँदाखेरि पिन्नेदेखि लिएर पकाउनेसम्ममा पनि फरक छ।
কিন্তু এখন তো আর সেভাবে কষ্ট কেউ করে না। খাবার দাবারও পুষ্টিকর খাবার খেতে চায় না।
अन्नपातको पनि तागत हुन्छ नि त, नि जुन तागतिलो चिज चाहिँ त सोसिसकेको हुन्छ नि त।
এখন সবাই হোটেলে যেয়ে খায়, আর হোটেলের খাবার তো আসলে কিভাবে বানায় তা বলা যায় না।
औषधि मुलो हाल्यो, पकाउने त्यही अनुसारको। उस बेला आगोमा नै पकाइकन खान पाइँदैन थियो।
খাবারের দেখা যাচ্ছে ভালো দেখানোর জন্য রং দেয়, এই সবই খায়, যার জন্য শরীরে অনেক সমস্যা হয়।
धेरै जस्तो दब्बेर काम नगरेर पनि मोटाएका हुन् मान्छेहरू। निहुरिने निहुरिने कुरै छैन। अलिकति मर्का परेर काम गर्नेलाई अल्काला अराएर काम गर्थ्यौँ।
মূলত কায়িক পরিশ্রম না করার কারণেই মানুষ মোটা হচ্ছে।
अनि अब मासुमाथि मासु थोपरिएन, खानु छ त्यही मासु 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 कहिले पुग्दैन होला, त्यस्तो हुन्छ नि त।
আর এখন তো মানুষ খাওয়ার কথা বললেই শুধু মাংস আর মাংস, সবাই শুধু মাংস খেতে চায়।
सागपात यस्तो त्यस्तो अब अहिले त बिसारिहाले हुन्छ, सागपात रोग लाग्ने त बेग्लै कुरा भयो।
শাক সবজি ফলমূল এসব তো এখন আর কেউ খেতেই চায় না।
अहिले धेरै जस्तो मर्किँदैन मर्किँदैन मान्छे, नमर्केपछि दुब्लाउँछन्, के मोटाउँछन्, मोटाएपछि रोग लाग्छ धेरै जस्तो।
আর এভাবেই খাওয়া দাওয়া কন্ট্রোল না করার কারণেই মানুষ মোটা হচ্ছে। আর এখন তো মানুষ দুই পা হাঁটতেই চায় না।
दुई पाइला हिँड्दैन अहिले, अब अलिकति हिँड्नु पऱ्यो भनेदेखि गाडी खोजेर बाइक खोजेर हिँड्छन्।
একটু সামনে যেতে হলে সবাই মোটরসাইকেল খোঁজে, গাড়ি খোঁজে।
अनि कसरी मोटाउँदैन भन न।
এইসব কারণেই মানুষ মূলত মোটা হচ্ছে।
पौडी त पर्दै पर्दैन ज्यानलाई, पसिना काटेर हिँड्न पर्यो नि त, त्यस्तो हुन्छ। अहिलेको मान्छे धेरै मोटाउनु कारण त्यही हो।
আপনি যদি প্রতিদিন ব্যায়াম করেন এবং সুষম খাদ্য খান, তাহলে আপনি স্থূলতা কমাতে পারেন। স্থূলতা প্রতিরোধে আর কি কি করা যেতে পারে এ বিষয়ে জানিয়েছেন diet consultant doctor Sonia Parvin.
এখন মানুষ যখন মানে বেহিসাবি কোনো জিনিস করবে তখনই সেটা অতিরিক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো স্থূলতাও ঠিক সেরকম। এখন মানুষ খাওয়ার সময় যদি চিন্তা না করে যে আমার এতটুক খাওয়া দরকার, এতটুক খেলে আমার শরীরের জন্য যথেষ্ট। কিন্তু আমাদের বর্তমান সময়ে সবার সমস্যা হচ্ছে যে আমরা খাই বেশি, কাজ করি কম। যে খাচ্ছে সে অনেক খাচ্ছে, আর এতে হচ্ছে সে মোটা হচ্ছে, এই কারণেই স্থূলতা, এছাড়া কিছুই না। আরেকটা ব্যাপার আছে না, এটা তো আমি আমার মতো একটু বললাম। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যখন ফ্যাট বেশি ইনটেক করছে, কাজ করছে না, যেমন আমি যদি খেয়ে ঘুমাই যাই তাহলে কিন্তু আমার শরীরে ফ্যাট জমাবে। আমি যদি খাওয়ার আধা ঘন্টা পরে ঘুমাই তাহলে কিন্তু সেটা আমার শরীরের জন্য ভালো। তো খেয়ে ঘুমালে তো ওটা ফ্যাটে কাজ করবে। তারপর আমি যদি ব্যায়াম না করি, এক্সারসাইজটা যদি না করি ঠিক মতো, তাহলে সেটাও কিন্তু আমার ফ্যাটে কনভার্ট হচ্ছে। তারপর স্ট্রেস আরেকটা বিষয়, স্ট্রেস যদি অতিরিক্ত হয় তখনও সেটা কিন্তু ফ্যাট বাড়ায়। আর সর্বশেষ যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ঘুম। যদি মানুষের ঘুম ঠিক মতো না হয় তাহলে মানুষ মোটা হবে।
স্থূলতার কারণে কোন স্বাস্থ্য সমস্যা হতে পারে?
স্থূলতার কারণে সমস্ত সমস্যা হইতে পারে, কোনো একটা সমস্যা নাই। হার্টের সমস্যা হইতে পারে, কিডনিতে সমস্যা হইতে পারে, প্রেশার হইতে পারে, ডায়াবেটিস হইতে পারে। আর বর্তমানে ডায়াবেটিস তো একটা মহামারী ডিজিজ, মাল্টি অর্গানাল ডিজিজ, এরপরে আর তো কোনো কথা থাকে না। আসলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে কিছু ডায়েট মেনটেন করতে হবে, কিছু অ্যাডভাইস আছে সেগুলো মেনটেন করতে হবে। যখন একটা মানুষ ডায়েট এবং অ্যাডভাইস মেনটেন করবে তখনই এই স্থূলতা অ্যাভয়েড করা পসিবল। আমার পরামর্শ হচ্ছে, আমার অ্যাডভাইস হচ্ছে যে খাওয়ার পরে মানুষ ঘুমাবে না, দুপুরের লাঞ্চ করার আধা ঘন্টা পরে ঘুমাবে, কিন্তু খাওয়ার সাথে সাথে অনেকেই হচ্ছে মানে আমাদের বাংলাদেশে যেটাকে বলা হয় ভাত ঘুম, মানে দুপুরে খেয়েই শুয়ে পড়ে, কিন্তু এটা আসলে কোনো মানে আমেরিকান বা আদার্স বিশ্বের কোনো জায়গায় এই সিস্টেমটা নাই। খেয়েই মতন ঘুমাতে হয় না, কিছু সময় লেট করতে হবে, আধা ঘন্টা বা এক ঘন্টা পরে রেস্ট নেন, আধা ঘন্টার জন্য রেস্ট নেন, ওল টান, আর দরকার নাই। রাতের বেলাও ঠিক একই সিস্টেম, রাতেও খাওয়া মানে রাতের খাবারটা শেষ করতে হবে আগে, ঘুমাতে হবে দশটা এগারোটার মধ্যে। তাহলে কি হবে, আমার ঘুমটা খুব সুন্দর হবে। আমি যখন খুব সুন্দরভাবে ঘুমাবো তখন কিন্তু আমার স্ট্রেস থাকছে না, আমার কোনো অর্গানিজম কিন্তু ফ্যাটে কনভার্ট হওয়ার সুযোগ পাচ্ছে না, কারণ আমি তো আগেই খেয়ে নিচ্ছি, পরবর্তীতে আমি কাজ করছি, ঘুমাচ্ছি লেট করে। এটা একটা ডায়েট স্টাইল মেনটেন করা হইতে পারে, এটা এক নাম্বার। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এক্সারসাইজ। হ্যাঁ, এক্সারসাইজ যেমন সপ্তাহে যদি আমি পাঁচ দিন এক্সারসাইজ করি দেন ওকে, সাত দিনের প্রয়োজন নাই, পাঁচ দিন এক্সারসাইজ করি, আধা ঘন্টা করে হাঁটি, সকালে দশ পনেরো মিনিট, বিকালে পনেরো মিনিট, ওকে, বেশি প্রয়োজন নাই, গেল। চার নাম্বার কথা হচ্ছে যে আমরা মহিলাদের সাধারণত পেটে, ফর্মসে, তারপর হিপে এই জায়গাটায় ফ্যাট জমে, এর জন্য কিছু এক্সারসাইজ আছে, সেগুলো যদি আমরা করি তাহলে কিন্তু এই জায়গাগুলোতে আর ফ্যাট জন্মাবে না। আরেকটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে ফ্যাটের সাইড ইফেক্ট কিন্তু অনেক। আমরা ডায়াবেটিস মাল্টি অর্গানাল ডিজিজ, একটু আগেই আমি বলেছি এই কথাটা, তো যাদের ওবেসিটি আছে তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার পসিবিলিটি আছে হান্ড্রেড পারসেন্ট। আর হাইপার টেনশন তো তার থাকলো, হার্টের সমস্যা হবে। তাহলে আমি এতগুলা ডিজিজ যখন আমাকে অ্যাটাক করবে, আর সবথেকে আরেকটা সমস্যা আছে যাদের এই যে ওবেসিটি এই প্রবলেমটা যারা ফেস করতেছে এদের ভিতরে যেমন সেক্সুয়াল একটা সমস্যা কিন্তু আসতেছে, এটাও আসতেছে, কিন্তু মানুষ আসলে মানে ডাক্তার বলেন বা আদার্স সবার সাথে কিন্তু এই জিনিসগুলো শেয়ার করে না, কিন্তু অতিরিক্ত ওবেসিটির কারণে তাদের জন্য সেক্সুয়াল প্রবলেমটাও কিন্তু ক্রিয়েট হচ্ছে, কিন্তু তারা এটা বুঝতে পারছে না। দেন অ্যান্ড then একটা সময় তারা সাফার করতেছে, কারণ কার্যকর ক্ষমতা যদি না থাকে দেন অ্যান্ড then মানুষের সব কিছুই অকেজো হয়ে যাবে। তাহলে ওবেসিটিটা তো খুবই ব্যাড ইফেক্ট। এই জন্য এগুলো যদি আমরা চেষ্টা করি যে আমরা ডায়েট, তারপরে ডিসিপ্লিন আর হচ্ছে এক্সারসাইজ, এই তিনটা দিয়ে আমরা চাইলে অবশ্যই আমরা ওভারকাম করতে পারি।
ডাক্তার সোনিয়া পারভিনের মতে খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণে ভারসাম্য রাখা উচিত। এছাড়া খাবারে ফলের সালাদ, নিয়মিত ব্যায়াম, সুষম খাবার, রাতে হালকা খাবার শরীরে বেশি মেদ জমতে দেবে না এবং শরীরে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবে। মনে রাখবেন, স্থূলতার সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শ্রোতা বন্ধুরা, আমরা আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের পর্বটি কেমন লাগলো? আপনার কোনো পরামর্শ বা প্রতিক্রিয়া থাকলে আমাদের জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ বিদায়।